আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছেন। তো আপনারা যারা মালয়েশিয়ান অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন এবং ভিডিওর শেষে মেডিকেলের তারিখ ঘোষণা করা হবে। আর হ্যাঁ, যদি প্রতিদিন এরকম নিত্য নতুন আপডেট খবর জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখুন সবার আগে আপডেট নিউজটি পাওয়ার জন্য। সকল প্রবাসী ও মালয়েশিয়া গমনের ভাইদের জন্য আজকের বড় আপডেট। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে এসেছে নতুন সম্ভাবনা এবং বাস্তব অগ্রগতি। চলুন জেনে নিই মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে সর্বশেষ বিস্তারিত তথ্য। মালয়েশিয়া নতুন ঘোষণা ও শর্তাবলী অনুযায়ী গত 24 অক্টোবর মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে। নোটিশে বলা হয়েছে, মালয়েশিয়া সরকার বাংলাদেশি কর্মী প্রেরণের জন্য বেসরকারি রিক্রুটিং এজেন্সিগুলোর আবেদন গ্রহণ শুরু করেছে। এই আবেদন শুধুমাত্র তাদের জন্য যারা মালয়েশিয়া সরকারের দেওয়া 10টি শর্ত পূরণ করতে সক্ষম। আবেদন প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। এই নোটিশের পরপরই বাংলাদেশে বেশ কিছু এজেন্সি তাদের আবেদন প্রক্রিয়া শুরু করে দিয়েছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে যে ইতিমধ্যে প্রায় 200টিরও রিক্রুটিং এজেন্সি এই শর্ত অনুযায়ী ডকুমেন্ট সাবমিট করেছে মালয়েশিয়া হাইকমিশনে। এই আবেদন প্রক্রিয়া চলবে চলতি নভেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত। তারপর আবেদন বা যাচাই বাছাই শেষে মালয়েশিয়া সরকার ও বাংলাদেশ হাইকমিশন যৌথভাবে অনুমোদিত এজেন্সি তালিকা প্রকাশ করবে। অনুমোদিত এজেন্সির নাম কোথায় পাবেন? অনুমোদন পাওয়ার এজেন্সিগুলোর নাম FWCMBST সিস্টেমে অনলাইনের মাধ্যমে প্রকাশ করা হবে এবং মালয়েশিয়া ও বাংলাদেশ সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে রিক্রুটিং এজেন্সিগুলোর নাম ও তাদের লাইসেন্স নম্বর সহ বিস্তারিত তথ্য দেখা যাবে। অর্থাৎ সাধারণ কর্মী সহজেই যাচাই করতে পারবেন কোন এজেন্সি বৈধ ও অনুমোদিত। এতে প্রতারিত হওয়ার ঝুঁকিও অনেক কমে যাবে এবং পুরো রিক্রুটিং যে এজেন্সি স্বচ্ছ হবে। আমরা আশা করছি যে স্বচ্ছভাবে শর্তগুলোর মাধ্যমে কিন্তু আমরা এই এজেন্সিগুলো, রিক্রুটিং এজেন্সিগুলো খুঁজে পাবো। গত 5 বছরের মধ্যে অন্তত 300টির দেশে বা প্রায় 3000 কর্মী পাঠানোর রেকর্ড থাকতে হবে রিক্রুটিং এজেন্সিগুলোর। এজেন্সির নিজস্ব অফিস প্লাস ন্যূনতম 10,000 স্কোয়ার ফিট হতে হবে। এজেন্সি বৈধ লাইসেন্স ও বিএমইটির অনুমোদনপত্র থাকতে হবে। কর্মী ব্যবস্থাপনায় ই-রেজিস্ট্রেশন ও FWCME system দক্ষতা থাকতে হবে। নিয়মিত অডিট রিপোর্ট, ইনভেস্টেড ব্যাকগ্রাউন্ড এবং অভিজ্ঞতা সনদপ্রাপ্ত হতে হবে। পূর্বে কোনো মানব পাচার বা অনিয়মের অভিযোগ থাকলে তারা কিন্তু সেই এজেন্সি আবেদন করতে পারবে না। মালয়েশিয়া হাইকমিশন ও বাংলাদেশ হাইকমিশন উভয়ে অনুমোদনপত্র লাগবে। রিক্রুটিং অফিসে পর্যাপ্ত জনবল ম্যানেজমেন্ট ঠিক থাকতে হবে এবং এজেন্সিকে একটি আর্থিক গ্যারান্টি সিকিউরিটি জমা দিতে হবে।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সমস্ত documents FW CMS online system submit সেখানে কিন্তু জমা করতে হবে। এজেন্সি প্রক্রিয়া মতামত। তবে মালয়েশিয়া দেওয়া এই কঠোর 10টি শর্ত নিয়ে অনেক বাংলাদেশি এজেন্সি অসন্তুষ্ট প্রকাশ করেছে। তাদের মতে গত 5 বছরে 3000 কর্মী প্রেরণের রেকর্ড রাখা অনেক ছোট ও মাঝারি এজেন্সির পক্ষে সম্ভব নয়। এছাড়াও 10,000 স্কোয়ার ফিট অফিস পরিচালনা করাও একটি বিশাল ব্যয়বহুল কাজ বলে জানিয়েছে তারা। কিছু এজেন্সি মনে করছে যে এই শর্তগুলো মূলত বড় ও প্রভাবশালী এজেন্সিদের সুবিধা দেবে, ফলে নতুন ছোট রিক্রুটিং এজেন্সিগুলো বাইরে থেকে যাবে এই প্রতিযোগিতা থেকে। তবুও সরকার এই শর্তগুলো কর্মী প্রেরণের মান উন্নয়ন এবং প্রতারণা নিরোধের কারণে প্রণয়ন করা হয়েছে। বাংলাদেশ হাইকমিশন জানিয়েছে যে যেসব এজেন্সির যোগ্যতা অর্জন করবে তাদের নাম প্রকাশের পরপরই মেডিকেল ও ভিসা প্রক্রিয়া শুরু করা হবে ধাপে ধাপে। তবে কবে শুরু হতে পারে মেডিকেল ও কলিং ভিসার প্রক্রিয়া, এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা না হলেও অফিসিয়াল সূত্রে জানা গেছে যে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে কিন্তু মেডিকেল কার্যক্রম শুরু হতে পারে এবং সবকিছু ঠিকঠাক থাকলে জানুয়ারি 2026 সাল থেকে বাংলাদেশ থেকে ধাপে ধাপে কর্মী প্রেরণ শুরু হতে পারে। তবে মালয়েশিয়া হাই কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে এই সময়সীমা পরিস্থিতি অনুযায়ী পরিবর্তনও হতে পারে এবং কোন তারিখ কখন কিভাবে ফ্লাইট হবে সব কিছুই কিন্তু জানিয়ে দেওয়া হবে। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে এখন আশার আলো জ্বলছে বাংলাদেশি কর্মীদের জন্য। নতুন কর্মসংস্থানের দুয়ার খুলতে যাচ্ছে মালয়েশিয়া সরকার। তবে আবেদন প্রক্রিয়া যারা অংশ নিতে চান তাদের অবশ্যই অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমেই আবেদন করতে হবে। সঠিক তথ্যের জন্য সবসময় অনুসরণ করুন Bangladesh high commission Malaysia FWMS official website. গুজবে বিশ্বাস না করে অফিসিয়াল আপডেটের উপর নির্ভর করুন। এই আবেদন শুধুমাত্র তাদের জন্য যারা মালয়েশিয়া সরকারের দেওয়া 10টি শর্ত পূরণ করতে সক্ষম। আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। এই নোটিশের পরপরই বাংলাদেশে বেশ কিছু এজেন্সি তাদের প্রক্রিয়া শুরু করে দিয়েছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে যে ইতিমধ্যে 200টিরও রিক্রুটিং এজেন্সি শর্ত অনুযায়ী ডকুমেন্ট সাবমিট করেছে। তো যারা ডকুমেন্ট সাবমিট করতে পারবে তাদেরই কিন্তু সরকার অনুমোদন দিবে এবং মালয়েশিয়া হাই কমিশনও অনুমোদন দিবে। সর্বশেষ আপডেট যেটি, সেটি হচ্ছে আমরা যারা মালয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করব অবশ্যই আমাদের যে কাগজপত্র রয়েছে সেগুলো কিন্তু লিগেল হতে হবে এবং আমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এডুকেশনাল কোয়ালিফিকেশান সব কিছুই ঠিকঠাক থাকতে হবে। আমরা এখানে কোনো জাল সনদ সাবমিট করতে পারবো না। জাল সনদ সাবমিট করার ফলে যেমন তার ভিসা বাতিল হবে, তেমনি তার আর্থিক জরিমানাও হতে পারে এবং জেল জরিমানাও হতে পারে বলে আশা করা বলা হয়েছে, ঠিক আছে। তো আমরা আশা করব যে এই ধরনের কার্যকলাপগুলো যাতে না হয়। আমরা ভিসা পেলে পাবো, না পেলে নাই, অবশ্যই আমাদেরকে লিগেল ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট যেটি, সেটি হচ্ছে আপনি যদি যে কোনো কাজে এক্সপিরিয়েন্স হয়ে থাকে, আপনি যদি এক্সপিরিয়েন্স সম্পন্ন কোনো কর্মী হয়ে থাকেন, অবশ্যই আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার যদি এডুকেশনাল কোয়ালিফিকেশান লো লেভেলেরও হয়, তাও কিন্তু আপনি আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট দিয়ে বা কাজের দক্ষতার যে সার্টিফিকেট রয়েছে সেটি দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে অনেকেই বলেছে যে যাদের ডিগ্রি নেই বা অনার্স মাস্টার্স নেই তারা কি আবেদন করতে পারবে কিনা। তারা তাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট দিয়ে আবেদন করতে পারবে, যেমন লাইক অটোমোবাইল সার্ভিসিং, হ্যাঁ, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, আরও বিভিন্ন ধরনের কাজ রয়েছে। এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা এই সার্টিফিকেটগুলো দিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। বর্তমানে বিভিন্ন প্রতিষ্ঠান তাদের থেকে কাজ শেখার পর তারা কিন্তু সার্টিফিকেট প্রদান করে থাকে, একদম অফিসিয়ালি সার্টিফিকেট প্রদান করে থাকে। আপনার ওই ধরনের কোম্পানি বা ওই ধরনের প্রতিষ্ঠান থেকে অবশ্যই আপনারা এক্সপিরিয়েন্সটা গ্রহণ করবেন, তারপরে সেখান থেকে আপনারা আপনাদের কাজের দক্ষতা অনুযায়ী সার্টিফিকেট গ্রহণ করতে পারবেন। ওই সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, যদিও আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন যদিও লো লেভেলের হয়ে থাকে, অর্থাৎ মনে করেন আপনি 8 পাস অথবা ক্লাস 10 যেটা বলা হয় এসএসসি পাস হয়ে থাকেন, তাও কিন্তু আবেদন করতে পারবেন। এবং হাই প্রফেশনাল ভিসা পেতে হলে অবশ্যই আপনাকে অনার্স ডিগ্রি অথবা এমবিএ কমপ্লিট করতে হবে, তাহলে আপনি হাই প্রফেশনাল ভিসার মাধ্যমেও যেতে পারবেন। তবে হাই প্রফেশন ভিসার মাধ্যমে গেলেও আপনারা সেখানে আপনাদের বেতন হবে, স্যালারি হবে অনেক বেশি। আপনার লেবারদের থেকে, সাধারণ লেবারদের থেকে যারা উচ্চশিক্ষিত রয়েছে তাদের কাজ এবং কর্মক্ষেত্র আলাদা হবে, তাদের বেতনের ক্ষেত্রেও ভিন্নতা রয়েছে। তো এই ছিল মূল ভিডিও, আশা করি সবাই বুঝতে পেরেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।